হ্যালো স্টুডেন্টস, যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দিয়েছো তাদের রেজাল্ট বেরোনোর ডেট ঘোষণা হয়ে গেছে। আগামী দু তারিখ, অর্থাৎ এই আজ শুক্রবার এবং এর পরবর্তী যে শুক্র পরের শুক্রবার তোমাদের রেজাল্ট বেরোবে। সকাল নটা থেকে এই যে সমস্ত ছেলেমেয়েরা র্যাঙ্ক করেছে তাদের নাম ঘোষণা হবে এবং সকাল নটা পঁয়তাল্লিশ থেকে বিভিন্ন অ্যাপ এবং ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের নিজেদের রেজাল্ট দেখতে পাবে। সকাল দশটা থেকে বিভিন্ন যে সরকারি দপ্তর আছে, সেন্টার আছে সেকেন্ডারি বোর্ডের, সেখান থেকে সার্টিফিকেট ডিস্ট্রিবিউট হবে এবং তোমরা আশা করি বেলা সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে নিজেদের হাতে নিজেদের সার্টিফিকেট মার্কশিট পাবে। পর্ষদ কিছু ওয়েবসাইটের নাম ঘোষণা করেছে এবং কিছু মোবাইল অ্যাপের নামও ঘোষণা করেছে। তোমরা এই নোটিফিকেশানটার মধ্যে দেখতে পাচ্ছ। তবু আমি একটু বলে দিই, যে সমস্ত ওয়েবসাইটগুলোর নাম দিয়েছে তার মধ্যে একটা হচ্ছে W W W dot result dot W B B S C data dot com, W B ten dot A B P live dot com, W W W dot India result dot com, first result dot in. এছাড়া বিভিন্ন যে অ্যাপ আছে সেগুলো হচ্ছে first result dot in, W W W dot edu tips dot in, এরকম বিভিন্ন ওয়েবসাইট আছে যে ওয়েবসাইটেতে তোমরা তোমাদের নিজেদের রেজাল্ট দেখতে পাবে। এই যে নোটিফিকেশানে যে সমস্ত ওয়েবসাইটগুলো আছে সেগুলো আমি লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখবে। একটা নির্দিষ্ট সময়ে যেই মুহূর্তে রেজাল্টটা পাবলিশ হবে ওয়েবসাইটে, অর্থাৎ সকাল নটা পঁয়তাল্লিশ, দেখবে সেই মুহূর্তে অনেকেরই রেজাল্ট চেক করতে অসুবিধা হবে। ওই জন্য চেষ্টা করবে পিছনের দিকে যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটগুলোতে থেকে নিজেদের রেজাল্ট চেক করা। তাতে প্রথম দিকে যদি না খোলে সেকেন্ড পেছন দিকের রেজাল্টগুলো ওয়েবসাইটগুলোতেও খুলতে পারে, চেষ্টা করে যাবে। দেখো ওই সময় সকলেই যত স্টুডেন্ট আছে মাধ্যমিক দিয়েছে এবছর, তারা এবং তাদের আত্মীয় পরিজনরা অনেকেই মোবাইল বা ওয়েবসাইটের মাধ্যমে চেক করার চেষ্টা করে। তো সেই হিসাবে একটু ওয়েট করবে, কোনো চিন্তা নেই। তোমরা সকলেই আশা করি ভালোভাবে রেজাল্ট করবে। যারা রেজাল্ট নিয়ে চিন্তিত তাদেরকে বলবো এই বছরে আশা করি পাশের হার বেশি হবে, অনেকেই মানে প্রায় সকলেই পাশ করবে। কিন্তু কিছু মানুষ বা কিছু ছেলেমেয়ে হয়তো ঠিকমতো পরীক্ষা না দেওয়ার জন্য পাশ করবে না, তো তাদেরকে বলবো সেটা নিয়ে চিন্তা করো না। জীবন এটা একটা বড় পরীক্ষা হলেও প্রধান পরীক্ষা নয়, জীবন কিন্তু অনেক বড়, এটা ছোট্ট একটা বিষয়ের মধ্যে আটকে নেই। ভালো রেজাল্ট হতে পারে, খারাপ রেজাল্ট হতে পারে, কেউ ভালো রেজাল্ট করে পরবর্তীকালে ভালো নাও থাকতে পারে, কিন্তু কেউ অনেকে এইটা থেকে নিজের জীবনের একটা শিক্ষা নেওয়ার সুযোগ নিতে পারে যে আমি এইবার এবারে হয়তো আমি যেরকম আশা করেছিলাম সেরকম রেজাল্ট করতে পারছি না বা পারিনি, কিন্তু সামনের যে পরীক্ষাগুলো আছে, জীবনযুদ্ধে আরও যে বিভিন্ন রকম পরীক্ষাগুলো হবে সেগুলোতে আমি অবশ্যই ভালো রেজাল্ট করব। তো আমার শুভেচ্ছা এবং শুভকামনা রইল তোমাদের সকলের জন্য, তোমরা খুব ভালোভাবে পাশ করো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর একটা কথা, তোমরা যদি কেউ ক্লাস ইলেভেনের বা টুয়েলভের জন্য ইকোনমিক্স সাবজেক্টকে নাও তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমি অনলাইনে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ইকোনমিক্স টিউশন পড়াই। ধন্যবাদ। সকলের রেজাল্ট এবং জীবন দুটোই ভালো হোক।